Saharasti walkway, Dakatia নদীর কোল বুকে সন্ধ্যার সফর। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার সঙ্গে আছেন কান্দহরা আবেগ আর প্রশান্তির পথে। আমরা এসেছি শাহরাস্তি ওয়াকওয়ে।
প্রকাশ থাকে যে শাহরাস্তি চাঁদপুর জেলায় অবস্থিত।
এক মনোরম নদীর পথ, যেখানে সন্ধ্যার রং ভালোবাসাকে ছুঁয়ে ওঠে। এই ওয়াকওয়ে দুই কিলোমিটার লম্বা ও নদীর উপর দিয়ে দৃশ্যমান অলঙ্কৃত রাস্তা। এটি তৈরি করেছেন তৎকালীন স্থানীয় সংসদ সদস্য রফিকুল ইসলাম এবং যার সৌন্দর্য মাত্র ছয় মাসেই শিশু এবং পর্যটকদের নজর কেড়েছে। দেখাবে নদীর বুকে নবাগত আলো আর চলন্ত পদচারণার মাঝে অনুভব হবে প্রকৃতির সুর। এখানে মিলছে শহর ও নন্দনের এক অনন্য মেলবন্ধন। ডাকাতিয়া নদীর জলের প্রতিচ্ছবি যেন এক আকাশ নীল ক্যানভাস। এটিতে সূর্যাস্তের প্রথম সোনালী রং ছড়িয়ে পড়লে আকাশ জলের মেলবন্ধন হয়ে ওঠে এক অনবদ্য স্মৃতি। নদীর দৈর্ঘ্য প্রায় দুইশো কিলোমিটার, যা শুরু হয় ভারতের ত্রিপুরা থেকে কুমিল্লার লাকসাম পেরিয়ে চাঁদপুর মেঘনায় মিলিত হয়। স্পিড বোটের অভিজ্ঞতা। এই ওয়াকওয়ের পাশে রয়েছে স্পিডবোট সার্ভিস। পেছনের ঢেউ ও সামনের নদীর অপার রূপ মিলে জীবনে আরেকটুখানি রোমাঞ্চ যোগ করে। আমি কখনো এত কাছ থেকে নদী এত সুন্দরভাবে অনুভব করিনি। হয়তো অনেক নদী দেখেছি, অনেক নদীর গল্প শুনেছি, তবে এই নদীর অভিজ্ঞতা একদমই ভিন্ন। পাখির চোখে দেখা বৃষ্টির ফোঁটা নদীর জলে পড়ে সন্ধ্যার প্রথম আলো ফুটে উঠছে। ট্রলার থেকে নামছে বালির ঝুড়ি ধীরে ধীরে শান্ত গতিতে। বৃষ্টি আর আলোর মিশ্রণে প্রতিটি পলকে যেন লুকিয়ে থাকে একটি গল্প। মানুষের শ্রম আর প্রকৃতির রূপ মিশে গেল এক ফ্রেমে। নদীর তীরে ঝলসানো এই দৃশ্য দেখে বোঝা যায় সাধারণ কাজেও থাকে এক অদ্ভুত সৌন্দর্যের গল্প। সন্ধ্যাবেলায় নদীর ধারে গড়ে ওঠে ছোট ছোট রেস্টুরেন্ট, বাঁশের আলো, বিভিন্ন ফুচকা, চটপটি সহ বিভিন্ন ভাজা পোড়ার দোকান। সেই সাথে চায়ের গরম কাপ একটি আবেগময় পরিবেশ তৈরি করে। এখানে প্রতিদিন শত শত দর্শনার্থী এসে থাকেন। ছোট ছোট শিশুরা খেলার জন্য তৈরি হয়েছে এখানে বিভিন্ন রাইড। সেই সাথে এখানে প্রতিদিনই ঘুরতে আসেন ছোট বড় সকলেই। কেউ আসেন পরিবার নিয়ে, কেউ বা বন্ধু বান্ধব নিয়ে। বন্ধুরা, এই ওয়াকওয়ে শুধু হাঁটা বা নদী নয়, এটি একটি জীবন অনুভূতি, যেখানে প্রকৃতি আর মানুষের বন্ধন ধীরে ধীরে প্রেমের মতো প্রসারিত হয়। প্রতিটি সন্ধ্যায় এখানে জন্ম নেয় নীরব আর শান্ত এক অনুভূতি, যা মনে থেকে যায় বছরের পর বছর। বন্ধুরা, আজকের সন্ধ্যা যাত্রা এখানেই সংক্ষিপ্ত করতে।